ঝড় বৃষ্টি মাথায় নিয়ে মেয়েকে নিয়ে বাসা থেকে এত দূরে এসে পাঁচ দিনের প্রশিক্ষণ যে সফলভাবে শেষ করতে পেরেছি সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ ব্যস্ততার মধ্যে কিন্তু সময়টা কেটেছে। আমার প্রশিক্ষণ ছিল পনেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত। আর এই প্রথমবার মেয়েকে নিয়ে বাসা থেকে দূরে গিয়ে কিন্তু প্রশিক্ষণটা করতে হয়েছে। সাধারণত আমার যে প্রশিক্ষণগুলো এ পর্যন্ত আমি করেছি সবগুলোই আমাদের উপজেলায় হয়েছে ইউআরসিতে, কিন্তু এই প্রথমবার আমাকে কুড়িগ্রামে গিয়ে পিটিআই সেখানে প্রশিক্ষণ করতে হবে আইসিটির জন্য পাঁচ দিনের প্রশিক্ষণ। ওদিকে আমি ঝামেলায় পড়ে গেছি কিসের জন্য, যে যেদিন প্রশিক্ষণ আমার সেদিন রাতে আমাকে জানানো হয়েছে যে পরের দিন আমার প্রশিক্ষণ আছে কুড়িগ্রামে, তাও আবার আমার প্রশিক্ষণ শুরু হবে সকাল নয়টা থেকে। আসলে প্রশিক্ষণের আগের দিন বিকেলবেলা আমাকে তারা ফোন দিয়েছিল, তখন আমি ফোনটা পিক করতে পারিনি। আর আমি যখন রাতের বেলা ফোনটা দেখি কল ব্যাক করার পরে তখন আমাকে জানানো হয় যে পরের দিন আমার প্রশিক্ষণ আছে। তো সকালবেলা আমাদের এখান থেকে কুড়িগ্রামে নয়টার সময় আসলে পৌঁছানো এটা আমার জন্য অনেক বেশি টাফ ছিল। আর সেদিন রাত থেকে এত পরিমাণ বৃষ্টি যেটা বলার মতো না। সকালবেলাও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, সে অবস্থাতেই কিন্তু আমি ঘাটে পৌঁছে যাই। আর আমার নৌকা বৃষ্টি যেহেতু ছিল সেজন্যই ছাড়তে একটু ডিলে হয়। সাতটার নৌকাটা আমাদের ছেড়েছিল সাতটা পঁয়তাল্লিশে। আর আকাশের অবস্থা একদমই ভালো ছিল না। আমার তো মনে হচ্ছিল যে আমি যেতে যেতে রাস্তায় হয়তো বা আবার বৃষ্টি নামবে, কিন্তু আল্লাহর রহমতে বৃষ্টিটা নামেনি। কিন্তু আমার পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটা বেজে গিয়েছিল। আর আমি গিয়ে দেখি যে আমাদের উদ্বোধনী সেশনটা শেষ হয়ে গেছে। আমি একটু ভয়ে ছিলাম যে হয়তো বা কি বলবে না বলবে, কিন্তু যেহেতু এটা আমাদের শুরুর দিন ছিল আর অনেক বেশি বৃষ্টি ছিল, তারা এই ব্যাপারটা একটু কনসিডার করেছে। আমাদের ট্রেনিং সেশনটা চলতো নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর এই সময়ের মধ্যে আমরা টোটাল তিনটা ব্রেক পেতাম। এগারোটার সময় আমাদের একটা টি ব্রেক দেওয়া হতো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর দেড়টা বা দুটার দিকে আমাদের লাঞ্চ ব্রেক ছিল। আর বিকেল চারটা পঁয়তাল্লিশের দিকে আমাদের বিকেলের যে টি ব্রেকটা সেটা ছিল এবং পাঁচটায় আমরা সেখান থেকে বের হতাম। এটা ছিল আমাদের সেকেন্ডের কিছু ফুটেজ। তো সকালবেলা আমাদের নয়টার আগে সেখানে পৌঁছতে হতো। তো যেহেতু একদম সকালবেলা সেই জন্য কিন্তু লোকজনের আনাগোনা একটু কম, তবে আমরা সবাই চেষ্টা করেছি যে নয়টার মধ্যে পৌঁছানোর জন্য। আর এই লুকিং গ্লাসটা দেখে আমি একটু লোভ সামলাতে পারিনি, <laughs> যদিও লুকিং গ্লাসের অবস্থা খুব একটা ভালো না। আর এই যে এখানে কিন্তু সবাই মোটামুটি চলে এসেছে দুই একজন ছাড়া। তো এটা হচ্ছে আমাদের ট্রেনিং রুম। ট্রেনিং রুমে থাকা অবস্থায় আমি ছোট ছোট কিছু ক্লিপস নিয়েছি তখন, যখন আর কি আমরা ব্রেকে যেতাম, ব্রেকে যাওয়ার আগে বা পরে সেই সময়কার কিছু কিছু ফুটেজ এখানে আছে। আসলে ক্লাস চলাকালীন অবস্থায় আমার কাছে তখন আসলে ভিডিও শ্যুট করা এটা অনৈতিক মনে হয়েছে, নিজের বিবেকের কাছে একটু কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা যে যখন আমাদের ক্লাসটা চলতো, যখন আমাদের ট্রেনিং সেশনটা চলতো, তখন মানে আমরা কাজে এত বেশি সবাই ব্যস্ত থাকতাম যে অন্য কোনো দিকে মনোযোগ দেওয়ার সময়টাই মনে হতো হতো না। আর আমাদের যে পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণটা চললো, প্রতিদিনই বৃষ্টি ছিল, বিশেষ করে সকালের দিকটাতে অনেক বেশি বৃষ্টি ছিল। তো তখন মানে যেতে খুব কষ্ট হয়েছে আমার, যেহেতু আমি শ্বশুরবাড়িতে ছিলাম, রাজারহাট থেকে আমি যাতায়াত করতাম। তো তখন দেখা যেত যে অটো ঠিকমতো পাওয়া যেত না, তো আমাকে একটু বাসা থেকে আগেই বের হতে হতো, আটটার আগেই আমি বের হয়ে পড়তাম। ওদিকে বিকেলবেলা যখন ট্রেনিংটা শেষ হতো তখন আবার গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হতো। আর আমার শ্বশুরবাড়ি আসতে মোটামুটি এক ঘন্টার, মানে আমি যদি টাইমলি গাড়ি পেয়েও যেতাম তারপরও আমার শ্বশুরবাড়ি পৌঁছাতে মোটামুটি এক ঘন্টার বেশি লেগে যেত আমার। তো বিকেলে ফিরতে দেখা যেত যে আমার মোটামুটি মাগরিব হয়ে যেত, মাগরিবের কোনো দিন মাগরিবের আজান দিয়ে দিত। ওদিকে আমার মেয়ে সারাদিন আমার জন্য অপেক্ষা করে বসে থাকতো। তো বাসায় ফিরে আসলে মেয়েকে একটু টাইম দেওয়া, আর যেহেতু শ্বশুরবাড়িতে আছি তো কিছু তো দায়বদ্ধতা থাকে, মানে শাশুড়ি যতই না চাক তারপরে তো কিছু কাজ তো করতেই হয়। আর একটা কথা বলতেই হয় যে পুরো ট্রেনিং টাইমটাতে আমাদের যে টি ব্রেক বা লাঞ্চ ব্রেকে যে খাবারগুলো ছিল, মাশাআল্লাহ খাবারের মান অনেক ভালো ছিল। আর একটা কথা আসলে না বললেই নয়, আমাদের যে ট্রেনার মহোদয় ছিলেন উনি কিন্তু অনেক বেশি কোঅপারেটিভ ছিলেন, যার কারণে আমার মনে হয় যে অল্প সময়ের মধ্যে আমরা অনেক বেশি কিছু শিখতে পেরেছি। আর এটা ছিল আমাদের ফাইনাল ডেতে প্রেজেন্টেশন। আমি আমার মতো করে চেষ্টা করেছি কিভাবে ভালোভাবে একটা কন্টেন্ট বানানো যায় বা বাচ্চারা কিভাবে এই কন্টেন্ট থেকে ইজিলি শিখতে পারবে আর কি। আর এটাই সার্থকতা যে আমার হচ্ছে প্রেজেন্টেশনটা দেখার পর আমার ট্রেনার মহোদয় বলেছেন যে আমার কন্টেন্টের মান নাকি ভালো হয়েছে। আর এটা ছিল আমাদের লাস্ট ডে, এটা হচ্ছে আমরা আমাদের যে সমাপনী অনুষ্ঠানটা সেখানে ছিলাম। তো ফাইনালি ভালোভাবে ট্রেনিংটা শেষ করতে পেরেছি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে, এটাই অনেক বড়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।